সূরা নিসা আয়াত ছত্রিশ এ আমাদের কি বলা হয়েছে তা ভালোভাবে বুঝে নিন। সূরা নিসা আয়াত ছত্রিশ। আল্লাহ তাআলা এই আয়াতে আমাদের সামাজিক জীবন, আচার আচরণ ও মানুষের সাথে সম্পর্কের ভিত্তি কি হবে তা খুব সুন্দরভাবে বলে দিয়েছেন। এটি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ সামাজিক নির্দেশনা। আয়াতটি বাংলা অর্থ: তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাঁর সাথে কোনো কিছুকে শরিক করো না। আর বাবা মায়ের প্রতি সদ্ব্যবহার করো, আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, প্রতিবেশী যারা আপন, প্রতিবেশী যারা অপরিচিত, সঙ্গীসাথী, মুসাফির, ভ্রমণকারী এবং তোমাদের অধীনস্থদের প্রতিও সদ্ব্যবহার করো। নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও দাম্ভিককে পছন্দ করেন না। সূরা নিসা ছত্রিশ আয়াতের সহজ ব্যাখ্যা। এক, আল্লাহর ইবাদত ও তাওহীদ। আয়াতটি শুরু হয়, আল্লাহর ইবাদত করো, তাঁর সাথে কাউকে শরিক করো না। ইসলামী জীবনের মূল ভিত্তি হল এক আল্লাহর ইবাদত, তাঁর নির্দেশ মেনে চলা এবং কাউকে তাঁর সমকক্ষ না ধরা। দুই, বাবা মায়ের প্রতি সদ্ব্যবহার। তাদের সাথে সৌজন্য, আদব ও ভালো ব্যবহার করা ফরজ। তারা বেঁচে থাকুক বা ইন্তেকাল করুক, উভয় অবস্থাতেই তাদের হক আদায় করতে হবে। তিন, আত্মীয় স্বজনের প্রতি দায়িত্ব। চাচা, খালা, মামা, ফুফু, ভাইবোন, চাচাতো মামাতো খালাতো আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। তাদের অভাব অনটনে সাহায্য করা ইসলামী দায়িত্ব। চার, ইয়াতিমের হক। এতিম শিশুদের প্রতি বিশেষ দয়া, যত্ন ও ন্যায়বিচার করতে হবে। তাদের সম্পদ কখনও অন্যায়ভাবে গ্রহণ করা যাবে না। পাঁচ, দরিদ্র ও অভাবগ্রস্তদের সহায়তা। যারা অভাবে আছে তাদের সাহায্য করা ইসলামের বড় সোয়াবের কাজ। তাদের প্রতি কঠোরতা দেখানো নিষেধ। ছয়, প্রতিবেশীর অধিকার। আয়াতে দুই ধরনের প্রতিবেশীর কথা বলা হয়েছে। এক, নিকটবর্তী প্রতিবেশী, যাদের সাথে পরিচয় আছে, সম্পর্ক আছে। দুই, অপরিচিত প্রতিবেশী, ধর্ম, জাতি বা পরিচয় ভিন্ন হলেও। উভয়ের সাথেই ভালো ব্যবহার, সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করা মুসলিমের দায়িত্ব। সাত, সঙ্গী ও পথের সাথী। যাদের সাথে পথ চলা, ভ্রমণ, কর্মস্থল বা জীবনের বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। ভ্রমণ সঙ্গীর হক বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। আট, মুসাফির, যাত্রী। ভ্রমণকারী মানুষ কষ্টে থাকে, তাদের সাহায্য করা, আশ্রয় দেওয়া, নিরাপত্তা দেওয়া সবই সোয়াবের কাজ। নয়, অধীনস্থদের প্রতি দয়া। চাকরনকর, অধীন কর্মচারী বা যারা কারো দায়িত্বে থাকে, তাদের প্রতি দয়া, ন্যায়বিচার ও সুআচরণ করতে হবে। তাদের অধিকার না দেওয়া বড় গুনাহ। শেষে আল্লাহ সতর্কবাণী।
আল্লাহ অহংকারী ও দাম্ভিককে পছন্দ করেন না। অর্থাৎ যে ব্যক্তি এসব হক আদায় করে না, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, অহংকার করে, তিনি আল্লাহর প্রিয় নন। সারসংক্ষেপ খুব সহজভাবে এই আয়াত আমাদের শিখায়, আল্লাহর ইবাদত করো, শিরক করো না, বাবা মায়ের সাথে ভালো আচরণ, আত্মীয়, প্রতিবেশী, এতিম, গরিব সবার হক আদায়, যাত্রী, সহকর্মী ও অধীনস্থদের প্রতি দয়া, অহংকার ও নির্দয়তা হারাম। এটি ইসলামি সামাজিক জীবনের সম্পূর্ণ আচরণবিধি।